আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি হাসানুর রহমান এবং সাংকেতিক ভাষায় সাথে আছে তানজিলা তারতুশি। অবিলম্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সকল নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। বিবৃতিতে শেখ হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকা এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি হওয়ায় কিংবা অন্য কোনো অজুহাতে দেশের কোনো নাগরিকের উপর আক্রমণ না করার আহ্বান জানান তিনি। প্রফেসর ইউনূস বলেন, শেখ হাসিনা বছরের পর বছর জনগণের উপর অত্যাচার ও নিপীড়ন করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন। সঙ্গত কারণেই এটি বোধগম্য যে বিক্ষোভকারী ও তাদের আত্মীয় স্বজনরা বছরের পর বছর ধরে শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছেন, ফলে তাদের মনে ক্ষোভ রয়েছে। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা নয়াদিল্লিতে আশ্রয় নিয়েও তার দলীয় সন্ত্রাসীদের একত্রিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চাইছে। বছরের পর বছর বাংলাদেশে নিপীড়নের শাসন কায়েম করা শেখ হাসিনা এখনও বাংলাদেশের পুনর্নির্মাণকে ক্রমাগত বাধাগ্রস্ত করতে চাইছে। এর ফলে দেশের মানুষের মনে যে ক্ষোভের সঞ্চার হয়েছে সেটি বোধগম্য জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তা সত্ত্বেও সরকার দেশের সকল নাগরিককে আইন মেনে চলার আহ্বান জানাচ্ছে। এতে করে দেশের জনগণ নিজেদের আইনের প্রতি যত্নশীল একটি জাতি হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারবে। ফ্যাসিবাদী শাসনের অধীনে পুরনো বাংলাদেশ থেকে অন্তর্বর্তী সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে একসাথে কাজ করছে, আইন মেনে চলার মধ্য দিয়েই সেটি আলাদা হবে। গত জুলাই ও আগস্টে শেখ হাসিনার শাসনকে উৎখাত করে দেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য যে সকল নাগরিক জেগে ছিলেন তাদের প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান, নিজেদের এবং বিশ্বজুড়ে বন্ধুদের কাছে প্রমাণ করতে হবে যে আমরা একে অপরের নাগরিক ও মানবাধিকারকে সম্মান করব এবং আইন মেনে চলব। এই নীতির প্রতি আমাদের অঙ্গীকার অটল। তিনি বলেন, রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশের বিজয়ীদের নিশ্চয়ই এমন কিছু করা উচিত হবে না যা দেশের বর্তমান গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করে এবং স্বৈরাচারী হাসিনার আমলের সঙ্গে তুলনা করার সুযোগ সৃষ্টি হয়। তিনি বলেন, দেশের নিরাপত্তা বাহিনী এই গুরুতর পরিস্থিতি সম্পর্কে সচেতন। আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সকল বাংলাদেশির জীবন ও সম্পত্তি রক্ষার জন্য সরকার দেশের নিরাপত্তা বাহিনীর সাথে কাজ করছে। সম্পত্তি ধ্বংস, ব্যক্তির উপর আক্রমণ কিংবা কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপের মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে আইন প্রয়োগকারী সংস্থা অবিলম্বে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টিকারী যে কারো বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এ ধরনের কর্মকাণ্ডে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীকে সরকার বিচারের আওতায় আনবে।
ফ্যাসিবাদী শাসনের নেতারা দেশকে সম্পূর্ণ ধ্বংসস্তূপে ফেলে গেছে। যতক্ষণ আমরা সতর্ক থাকব এবং নিজেদের নীতি নৈতিকতা বজায় রাখব, ততক্ষণ তাদের ফিরে আসার আর কোনো সুযোগ নেই। তাদের সম্পত্তিতে যে কোনো আক্রমণকে তারা আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার এবং তাদের বানোয়াট গল্প প্রচার করার সুযোগ হিসেবে নেবে বলেন প্রধান উপদেষ্টা। মানবতা বিরোধী অপরাধের জন্য স্বৈরাচারী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচার প্রক্রিয়াধীন জানিয়ে তিনি বলেন, সমগ্র বিশ্ব সরকারের সঙ্গে আছে। এই মুহূর্তে আইন শৃঙ্খলার যে কোনো অবনতি বিশ্বকে ভুল বার্তা দেবে। প্রধান উপদেষ্টা সকল নাগরিককে এমন একটি দেশ গঠনের স্বপ্ন বাস্তবায়নের আহ্বান জানান, যেখানে সকল বাংলাদেশি নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবে, আত্মনিয়ন্ত্রণের সঙ্গে কাজ করতে পারবে এবং নিজেদের শক্তি সৃজনশীল শান্তিপূর্ণ কাজে ব্যবহার করে দেশে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। দেশের চলমান পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে সরকারকে কঠোর হওয়ার পরামর্শ দিয়েছে বিএনপি। বৃহস্পতিবার দিবাগত রাতে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এই পরামর্শ দেয়া হয়। বিবৃতিতে বলা হয়, বিএনপি গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিতাড়িত, পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদের উস্কানিমূলক আচরণ, জুলাই আগস্টের রক্তক্ষয়ী ছাত্র গণঅভ্যুত্থান সম্পর্কে অশালীন এবং আপত্তিকর বক্তব্য মন্তব্য দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ এবং ক্রোধের জন্ম দিয়েছে। এরই ফলশ্রুতিতে বুধবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি, মূর্তি স্থাপনা ও নাম ফলকসমূহ ভেঙে ফেলার মতো জনস্পৃহা দৃশ্যমান হয়েছে। বিএনপির বিবৃতিতে বলা হয়, সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষমতা প্রকাশ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। এ পরিস্থিতিতে উগ্র নৈরাজ্যবাদী, গণতন্ত্র বিরোধী, দেশি বিদেশি অপশক্তির পাশাপাশি পরাজিত ফ্যাসিস্টদের পুনরুত্থানের সম্ভাবনা দেখা দিতে পারে, যার উৎসর্গ এরই মধ্যে দৃশ্যমান। বিবৃতিতে বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার আহ্বান জানায়। সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম সহনীয় পর্যায়ে থাকলেও নিত্য প্রয়োজনীয় ভোজ্য তেলের বাজারে বেড়েছে অস্থিরতা। বিক্রেতারা বলছেন, চাহিদার বিপরীতে সরবরাহ কম থাকার কারণে সয়াবিন তেলের বাজার কিছুটা অস্থিতিশীল। এছাড়া চাল, ডাল, ডিম, আটা, চিনি ও মাছ এবং মাংসের বাজারের মূল্য অপরিবর্তিত আছে। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
শীত মৌসুমে বাড়তি সরবরাহের সুবাদে বাজারে সব ধরনের সবজি পণ্যের দাম নাগালের মধ্যেই আছে, তাই স্বস্তিতে ক্রেতা সাধারণ। সস্তায় মিলছে আলু গড়পড়তায় কেজি প্রতি ২০ টাকায়। ফুলকপি, বাঁধাকপি, শিম, বরবটি, টমেটো, বেগুন পাওয়া যাচ্ছে ৪০ থেকে ৬০ টাকার মধ্যে।
অনেক কমে গেছে সব মালের দাম।
সব ধর না 10 টাকা, 20 টাকা, 15 টাকা সব কেজিতে কমে গেছে।
বেগুন 20 টাকা করে, টমেটো 20 টাকা করে, আগের তুলনায় প্রচুর কম।
শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। সপ্তাহের ব্যবধানে সবজির বাজারের পাশাপাশি চাল, ডাল, আটা, চিনির বেচাকেনায় দামের হেরফের না থাকলেও অস্থিরতা বেড়েছে ভোজ্য তেলের বাজারে।
আমি 5 লিটার চাইছিলাম, বাট এখন আমাকে 2 লিটার করে দুইটা নিতে হবে। গভর্নমেন্ট 152 করে হইতেছে করছে, তো এটা সে ধরেন 2 লিটার 300 সামথিং, কিন্তু 40 টাকা বেশি নিচ্ছে না পার লিটারে, তারা এক্সট্রা রাখতেছে, তার মানে 30 টাকা অলমোস্ট, অর্থাৎ 28 টাকা বেশি যাচ্ছে।
রমজানের সামনে করে না, কোম্পানির বিষয় এগুলি, কোম্পানি যদি সঠিক করে মাল দেয় তো মার্কেটের সমস্যা নেই।
সপ্তাহ থেকে আজ পর্যন্ত তেল বাজারে প্রচুর সংকট, পর চাহিদা যে পরিমাণ আছে সেই পরিমাণ সাপ্লাই নাই।
এছাড়া মুরগির ডিমের দাম অপরিবর্তিত থাকলেও কেজি প্রতি 10 টাকা করে বেড়েছে মুরগির দাম।
এ সপ্তাহে ব্রয়লার কেজি প্রতি 15 থেকে 20 টাকা বাড়ছে। ব্রয়লার আমরা আজকে বিক্রি করতেছি 200 টাকা কেজি। গত সপ্তাহ থেকে এ সপ্তাহে ব্রয়লার বাড়ছে কেজিতে 15 টাকা।
গত এক সপ্তাহ ডিমের দাম আপনার যাইয়া কিছুটা কমছে, তো সামনে আরো কমবে।
স্থিতিশীল রয়েছে মাছ ও মাংসের বাজার। বাজার ভেদে সরবরাহ ভালো থাকায় ইলিশ সহ ছোট বড় মাছ এবং গরু খাসির মাংসের দাম অপরিবর্তিত রয়েছে।
আগে কত ছিল? এই রেটই ছিল, আমরা এই রেটই বিক্রি করতাম।
750 টাকা ছিল, 750 টাকাই চলতেছে।
Sheikh Ali, BTV news.
অমর একুশে বইমেলা 2025-এর আজই ছিল প্রথম ছুটির দিন। তাই সকাল থেকে বইপ্রেমীদের পদচারণায় মুখর হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। শিশু প্রহরে শিশুদের ছিল প্রাণবন্ত উপস্থিতি। শিশুতোষ বই প্রকাশের নান্দনিক প্রচ্ছদ ও অলঙ্করণের পাশাপাশি বিষয়বস্তু শব্দবাক্যের শুদ্ধতা নিশ্চিতে আরও যত্নবান হওয়ার তাগিদ অভিভাবকদের। শাহেদ জাদির প্রতিবেদন।
প্রথম ছুটির দিনে অমর একুশে বইমেলা, তাই তো দুয়ার খুলে যাবার আগে থেকেই ভিড় জমতে থাকে বইপ্রেমীদের। সপ্তাহ পূর্ণ হবার দিনটিতে মেলার শুরুতেই মেলাময়তা, বলা চলে শুরু না হতেই লোকসমাগম। শিশু প্রহরে কলকাকলি মুখরতা সোনামণিদের অংশগ্রহণে। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় গভীর মনোযোগ খুদে আঁকিয়েদের, আর স্বপ্ন ঘেরা এই আঁকা আঁকি তো আরও সাবলীল হয়ে ওঠে দারুণ দারুণ বইয়ের সান্নিধ্যে। তাই তো পছন্দের বই সংগ্রহের পালা অভিভাবকদের হাত ধরে, আর বড়রাও ব্যস্ত সন্তানের হাতে চাওয়া মতো বই তুলে দিতে। বাচ্চারা কী ধরনের বই পড়ে, তাদের প্রবণতা, কী ধরনের বই তাদের হাতে তুলে দেওয়া উচিত, এবং যে ধরনের বই বেরোচ্ছে অনেক অনেক বই তো মানসম্পন্ন না, কি করণীয়?
বাস্তব চলার ক্ষেত্রে যে ধরনের বই উপযুক্ত, আমি সেটাই মনে করি বাচ্চাদের হাতে তুলে দেওয়া উচিত।
মেলায় এসে আজকে আমার খুবই ভালো লাগছে। এখানে হচ্ছে আমি অনেক ধরনের বই কিনবো ভেবে রেখেছি। আজকে আমি এখন কিনেছি হচ্ছে এনসাইক্লোপিডিয়া, আরেকটি হচ্ছে ঈশপের নীতিকথার গল্প।
হতে পারে ছড়া, কিছু গল্প, উপন্যাস এবং আমাদের যে নতুন বাংলাদেশ আগামীতে কিভাবে সাজালে সুন্দর হবে সেই বিষয়গুলা তুলে ধরতে হবে শিশুদের জন্য।
শিশু কিশোরদের সাথে নিয়ে আসা অভিভাবকেরাও বই কিনছেন নিজের পছন্দ মতো। এবার মেলার প্রথম দিন থেকেই শিশুতোষ বইয়ের কাটতির পাশাপাশি সব রকম বইপত্রেরই চাহিদা লক্ষণীয়, তাতে উৎফুল্ল প্রকাশকরা।
শিশুরা মূলত সায়েন্স ফিকশন এবং জোকসের বই বেশি পছন্দ করছে। আর শিশুদের অভিভাবক আসছেন, তারা মূলত বিজ্ঞান ভিত্তিক বইগুলো এবং সৃজনশীল ভিত্তিক বইগুলো তারা বেশি পছন্দ করছে।
এবার মেলার শুরুর দিকটাতেই শিশুতোষ বইয়ের কাটতি লক্ষণীয়, আর প্রকাশকরাও ঝকঝকে ছাপার বই তুলে দিচ্ছেন খুদে পাঠকদের হাতে। তবে শিক্ষক অভিভাবকরা বলছেন, বইটি যাতে নির্ভুল হয় সেই দিকটায় বিশেষ মনোযোগী হওয়া জরুরি। আসছে ফাগুনে দ্বিগুণ এবং সে ধারায় আরও জনসমাগম মুখর হয়ে উঠবে বইমেলা। আর সংস্কৃতির এই উৎসবকে ঘিরে মানসম্মত বই বিক্রির মধ্য দিয়ে সমাজ উন্নীত হবে জ্ঞান নির্ভর আলোকিত অবস্থানে, ভাষ্য মেলার মানুষগুলোর। Shahed Zahidi, BTV news, Dhaka.
Sulphur filter, বাতাসে থাকা বিষাক্ত গ্যাস হাইড্রোজেন সালফাইড পরিশোধন করে এই ফিল্টার। দেশীয় প্রযুক্তিতে কম খরচে এই সালফার ফিল্টার উদ্ভাবন করেছেন গাজী হামিদুর রহমান। ইতোমধ্যে গত কয়েক বছর ধরে দেশের বিভিন্ন অঞ্চলে বায়োগ্যাসে ইঞ্জিন চালাতে, রান্নার কাজে এবং শৌচাগারের দুর্গন্ধ দূর করে বিশুদ্ধ বাতাস নিশ্চিতে সফলভাবে ব্যবহার হচ্ছে এই প্রযুক্তি। এতে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি ও ব্যবহারেও বাড়ছে মানুষের আগ্রহ। মোহাম্মদ শহীদুজ্জামানের ক্যামেরায় বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
যে আমার কাছে অনেক কাস্টমার বায়োগ্যাস দিয়ে জেনারেটর চালানো যায় কিনা, তখন থেকে আমি চেষ্টা করতে থাকি। তো কোনো এক সময় জেনারেটর চালু করতে পারছি, তো জেনারেটরটা কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়। তখন থেকে চিন্তা করতে থাকি কেন এটা নষ্ট হয়,
এই কেনর উত্তর খুঁজতেই সালফার ফিল্টার উদ্ভাবনের পথে হাঁটা শুরু হয় গাজী হামিদুর রহমানের।
কেন উত্তর খুঁজে বার করতে যাই, যাওয়ার পরে দেখি যে গরুর গোবরের থেকে গ্যাস হয়, সেই গ্যাসের সঙ্গে একটা হাইড্রোজেন সালফাইড নামক একটা গ্যাস তৈরি হয়, সেই গ্যাসের জন্যই এই ইঞ্জিন নষ্ট হয়ে যায় কিছুদিন পর পর। তখন থেকে চিন্তা করতে থাকি কী করে হাইড্রোজেন সালফাইড গ্যাসটাকে নির্মূল করা যায় ফিল্টারিংয়ের মাধ্যমে। তো অনেক দিন পরে 5-7 বছর চেষ্টা করার পরে 10 বছরের মাথায় যেয়ে দেখি যে একদিন সম্ভব হয়েছে।
রাজধানীর নিকুঞ্জের বাড়ির ছাদে বসেই স্বশিক্ষায় শিক্ষিত গাজী হামিদুর রহমান তৈরি করছেন তার উদ্ভাবিত সালফার ফিল্টার।
বাতাসে থাকা দুর্গন্ধ দূর করতে অসাধারণ কার্যকরী এই ফিল্টার তৈরির প্রক্রিয়া খুবই সাধারণ। কম খরচে সংগ্রহ করা কিছু উপাদান দিয়ে অল্প সময়েই এ সকল সালফার ফিল্টার তৈরি করছেন হামিদুর। স্বল্প পরিসরে বিক্রিও করছেন কিছু। ছোট আকারের এই সালফার ফিল্টারগুলো বাসা বাড়ির শৌচাগারে ব্যবহারের জন্য। গাজী হামিদুর রহমান চান বাতাসে দূষণ কমাতে বাড়িঘরে ব্যবহার করা হোক পরিবেশ বান্ধব এই ফিল্টার।
আমি যখন ছাদে বিকালবেলা এসে বসে থাকি তখন দেখি হঠাৎ করে বাতাসে ঘুরে আমার নাকে একটা গন্ধ চলে আসে। দুর্গন্ধ আসার পরে আমি একটু অস্বস্তি বোধ করি। আমরা তো সবাই জানি যে গন্ধ আমাদের অস্বস্তি বোধ করায়। তখন থেকে চিন্তা করতে থাকি যে আমার কাছে যে সালফার ফিল্টারটা আছে দুর্গন্ধ শোষণ করে, ওইটা তো এইখানে বসাই দিলে তো এটা হয়ে যায়, সমস্যার সমাধানটা হয়ে যায়। তো একদিন এটি বসাই দিয়ে দেখি যে আর কোনো গন্ধ নাকে আসে না, বাতাস আসতেই পারে না। এই ফিল্টারটার জন্য প্রতিটা বিল্ডিংয়ে ইউজ করা হয়, যেটা দেখতে পাচ্ছেন। সরকার একটা আইন করে দেবে, যারা নতুন বাড়ি তৈরি করে, পুরান বাড়ি আছে, তাদের জন্য সবাইকে এই ফিল্টারটা ইউজ করতে হবে। তাহলে অন্তত কিছুটা ঢাকা শহরের অক্সিজেন বিশুদ্ধ রাখতে পারবো, বাতাস বিশুদ্ধ রাখা সম্ভব হবে।
রান্নার কাজে ব্যবহার করা বায়োগ্যাস দুর্গন্ধ দূর করতেও ব্যবহার করা হয় সালফার ফিল্টার। বায়োগ্যাস চালিত ইঞ্জিনের জন্য গাজী হামিদুর তৈরি করছেন এই বড় আকারের ফিল্টারগুলো। তার উদ্ভাবিত সালফার ফিল্টার ব্যবহার হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি ও যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন প্রকল্পে। এছাড়াও এই সালফার ফিল্টার ব্যবহৃত হচ্ছে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প সহ চট্টগ্রামের একটি মাদ্রাসার কয়েক হাজার শিক্ষার্থীর জন্য বায়োগ্যাসে রান্নার কাজেও।
হাইড্রোজেন সালফাইড ফিল্টার ব্যবহার না করে যদি আমরা জেনারেটর চালাই, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে ইঞ্জিনের লাইনার, পিস্টন, রিং এগুলি বসে যায়, ইঞ্জিন বসে যায়, সুন্দরভাবে ইঞ্জিন পরিচালনা করা যায় না। এবং রান্নার কাজে যখন আমরা রান্নাঘরে রান্না করতে যাই তখন দুর্গন্ধও হইতে পারে। সেই জন্য বায়োগ্যাস যখন আমরা ব্যবহার করব তখন অবশ্যই H2S filter ব্যবহার করতে হবে। এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস।
গাজী হামিদুর রহমানের প্রাতিষ্ঠানিক সরকারি নির্দেশনা, যা অনেকাংশেই পরিবেশের দূষণ কমাতে রাখবে সহায়ক ভূমিকা। Arifin Masud, BTV news, Dhaka.
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলায় স্লোগানে রাজধানী জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো তারুণ্যের উৎসব আন্তঃবিভাগ অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। সর্বক্ষেত্রে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা আর তৃণমূল থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। বিস্তারিত জানাচ্ছেন মাহবুবুর রহমান।
জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন রূপে সেজে উঠছে বাংলাদেশ, সেজে উঠছে দেশের ক্রীড়াঙ্গন। জাতীয় জীবনের নানা ক্ষেত্রে তরুণদের আরও বেশি সম্পৃক্ত করতে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারই ধারাবাহিকতায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে চলছে তারুণ্যের উৎসবের নানা কার্যক্রম। সেই যাত্রায় সামিল হয়ে বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশন আয়োজন করছে তারুণ্যের উৎসব অ্যাথলেটিক্স প্রতিযোগিতা।
ঝিমিয়ে পড়া অ্যাথলেটিক্সকে জাগিয়ে তুলতে সরকারের এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান ফেডারেশনের সভাপতি।
আমাদের চেষ্টা থাকবে যে অ্যাথলেটিক্সকে প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেয়া, নবীন অ্যাথলিট যারা আছে, মেধাবী যারা আছে তাদেরকে বের করে নিয়ে আসা, এবং যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কোনো জাতীয় পর্যায়ের কোনো খেলোয়াড় যেন আন্তঃবিভাগ বা আন্তঃজেলাতে যেন না যায়, যাতে করে আমরা নতুন মুখ যেন দেখতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে। আমরা ক্যাম্প করব, ক্যাম্প করে যাদেরকে যে ইভেন্টে ভালো হবে বলে মনে করি তাদেরকে আমরা নার্চার বা স্পন্সর করার চেষ্টা করব, যাতে করে তারা জাতীয় পর্যায়ে যারা খেলোয়াড় আছে তাদের সাথেও যেন তাহলে তাল মিলিয়ে তাদের সাথে প্রতিযোগিতা করে যেন জাতীয় পর্যায়ে উঠে আসে।
এ সময় জাতীয় ক্রীড়া পরিষদ সচিব জানান, তৃণমূল পর্যায় থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করতে ট্যালেন্ট হান্ট কর্মসূচিতে আরও জোর দেওয়া হবে।
সরকারের মূল স্পিরিট হলো এরকম যে ফেডারেশনগুলো তাদের নিয়মিত যে প্রোগ্রাম আছে সেই নিয়মিত প্রোগ্রামগুলি করে যাবে, স্লোগানটা সামনে নিয়ে আসবে তারুণ্যের উৎসব। তো তৎপ্রেক্ষিতে আমরা আসলে যে তারুণ্যের যে স্পিরিট, তারুণ্যের যে একটা সুনির্দিষ্ট আবাহন, ওই আবাহনটাকে আমরা কাজে লাগাবো নিয়মিত প্রোগ্রামের সাথে। ট্যালেন্ট হান্ট অথবা প্রতিভা অন্বেষণ ছাড়া আসলে কিন্তু কৃতি স্পোর্টসম্যান তৈরি হবে না। তো এই প্রেক্ষিতে জাতীয় ক্রীড়া পরিষদের নিয়মিত যে বাজেটটি আছে এই বাজেটগুলির উপর আরেকটু জোর দেওয়ার চেষ্টা করবে।
দেশের উপজেলা জেলা পর্যায় শেষে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় পর্যায়ের আন্তঃবিভাগ অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করছে দেশের ৮টি বিভাগ থেকে বাছাইকৃত অ্যাথলেটরা। ছেলে ও মেয়েদের ১৮টি ইভেন্টে অংশগ্রহণ করছেন ২২৪ জন নবীন খেলোয়াড়। এখান থেকে বাছাইকৃত ৪৫ জন ক্রীড়াবিদকে নিয়ে অনুষ্ঠিত হবে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ক্যাম্প। আয়োজকদের প্রত্যাশা, এখান থেকে বেরিয়ে আসবে আন্তর্জাতিক মানের athlete. Mahur Rahman Khokon, BTV news.
আর এরই সাথে খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।